কত পুলিশও পারছে না, আর্মিও পারছে না ভাই, কি করবে এখন? কত চেষ্টা করবে,
বাধ্য হয়ে দিচ্ছেন না।
বাধ্য হয়। এখন কি করবে? প্রশাসন নারাও পারছে না।
না দেখেন, সরকার কিন্তু খুবই সচেতন। দেখুন মসজিদে পাঁচজনের বেশি যেতে দিচ্ছে না, সেই জায়গাতে এখানে শয়ে শয়ে লোক গা ঘেঁষে আছে, এটা তো রিস্ক তো।
রিস্ক হলে তো আর করার কিছু নাই ভাই। এখন সরকারি পণ্য দিতে হবে তো, এখন পাবলিক তো বাজারে পাচ্ছে না, এখন বাজারে সে অনেক দাম কম, সরকার যে ভর্তুকি দিচ্ছে সেটা বিশাল পাওনা জনগণের, এই কারণে রিস্ক দিচ্ছে মানুষ।
আর এই কারণে রিস্ক নিয়ে মানুষ নিচ্ছে, তাই না? আপনার কথা বুঝেছেন না? এসএসসি ভাইরাসের কথা জানেন আপনারা? জানেন? হ্যাঁ,
ওই কাগজটা নিয়ে চলে গেছে বলে।
কি অবস্থা এ ভাই, আপনি তো একজন সচেতন, এই অবস্থায় গা ঘেঁষে ঘেঁষে কিভাবে দাঁড়িয়ে আছেন কোন তো? কারণ কি ভাই? এই অবস্থায়, হ্যাঁ, এই অবস্থায় দাঁড়াইছেন কেন? ফাঁকা ফাঁকা না দাঁড়িয়ে গায়ে ঘেঁষে ঘেঁষে দাঁড়াইছেন কেন বলেন তো? করার কিচ্ছু নাই।
করার কিছু নাই, করার কিছু নাই। এখানে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি শুধু দূর থেকে দেখতেছে, কোনো কিছু বলছে না, কিছু করছে না। আর পাশেই শত শত লোক একেবারে অস্বাস্থ্যকর পরিবেশে দাঁড়িয়ে রয়েছে। ভয়ঙ্কর এক অবস্থা আমাদের দেশের পরিস্থিতি, এই অবস্থা দেখেন, ন্যূনতম সচেতনতা নাই কারো মাঝে, এসব দেখারও কেউ নেই। পুলিশ প্রশাসন, এখানেই পুলিশ প্রশাসন রয়েছে, ওই ডিলার রয়েছে, ডিলার পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলছে ডিলার। দেখেন গায়ে ঘিসে ঘিসে সবাই দাঁড়িয়ে আছে। প্রশাসন অনেক কিছু করছেন। শহরে ঢুকতে গেলে বাধা, বাইরে হলে বাধা দিচ্ছে, বাইরে থেকে আবার ঢুকতে দিচ্ছে না, দোকানপাট সব বন্ধ। তাহলে এসব করে লাভ কি? আমাদের জেলার হাট বাজারগুলো যদি বন্ধ করা না যায় আর টিসিবির পণ্য যদি এভাবেই দেওয়া হয়, তাহলে শহরের দোকানপাট বন্ধ করে লাভ কি? আর মসজিদে 5 জনের বেশি যাওয়া যাবে না এরকম এমন ঘোষণা দিয়েই লাভ কি বলেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টি দেখার জন্য। ভয়াবহ অবস্থা। ধন্যবাদ ভাই জানারা, ভালো থাকেন।
ওই চাচা দিচ্ছে নাকি? চাচা এটা কি কে দিচ্ছে আপনি? এই টিসিবির পণ্য
না, আমি তো নেওয়ার জন্য আসছি।
নেওয়ার জন্য আসছেন। আপনারা মসজিদে পাঁচজনের বেশি নামাজ পড়তে পারছেন না,
এখানে গভর্নমেন্ট হুকুম দিয়েছে, এখন তো আমরা যাইনি, এখন কয়জন পড়তেছে এটা আমরা বলতে পারবো
কি হুকুম দিয়েছে বলেন তো?
না। হুকুম মানে টিভিতে দেখলাম যে ওয়াক্তের সময় 5 জন আর শুক্রবারে হলো 10 জন, এর বেশি মুসল্লি হবে না। মসজিদের খাদেম এবং কমিটি সব মিলা 5 জন আর 10 জন। টিভিতে স্ক্রিনে যা দেখলাম তা বলতে পারবো না।
এর বেশি গেলে কি হবে? আচ্ছা, ওখানে কেন এটা কেন করা হয়েছে জানেন?
এটা করছে যে করোনা ভাইরাসের জন্য গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে।
যেন না এখন, কিন্তু ওখানে
ইসলামিক ফাউন্ডেশন থেকে এই তথ্যটা টিভিতে দেখা গেছে।
পাঁচজনের বেশি তো যাতে না যায়, করোনা ভাইরাস যেন কারো না হয় এই জন্য।
এই
কিন্তু এখানে এই অবস্থা, এখানে কি করোনা ভাইরাস নাই নাকি শুধু মসজিদেই আছে?
এটা গভর্নমেন্ট বলতে পারবে, এটা আমরা বলতে পারবো না।
এখানে আপনি কি মনে করেন?
এটা আমার না, এটা গভর্নমেন্টের টিসিবি মাল দিতেছে, এটা গভর্নমেন্ট।